কে কোথায় আছে লাইভটা অবশ্যই ওয়াচিং করবে আর জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও তোমরা একটু। আমরা আজকে নিউ শুটিং মানে শুটিংয়ে এসেছি, তো আমরা তোমরাকে দেখাবো শুটিংটা হচ্ছে নতুন শুটিং। তো তোমরা একটু আসো লাইভে, কে কোথায় আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব আমাদের শুটিং অনেকদিন থেকে শুটিং বন্ধ ছিল পুজোর কারণে, তোমরা তো সবাই জানছো, এদিকে বন্যা বৃষ্টি সব দিকে, ওই জন্য শুটিং করতে পারিনি। তো আজকে অনেকদিন পর শুটিং এসেছি, এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ হয়েছে। আমরা তোমাকে দেখাচ্ছি আমাদের শুটিং বর্তমানে চলছে। প্রশান্ত বিশ্ব ক্যামেরাম্যান কাজ করছে, প্রশান্ত এখন ডাইরেক্টর খাতা নিয়েছে আমাদের, আর ভাইটাকে নিয়েছি আজকে। আমরা দেখবো এখন চলছে শুটিং এখন বর্তমানে। এখানে অনেক মানুষের সমাগম, আর আমাদের একটা আজকে বিকে দিয়ে খাড় করে রেখেছি। প্রশান্ত তো এখন ডেলিভারি বয়ের কাজ করবে, তো ডেলিভারি বয়ের কাজ করবে অবশ্যই। তো তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইভটা শেয়ার করবে আর জয়েন হও সবাই। তো আমাদের শুটিং চলছে, দেখো কিভাবে কি করছি আমরা সেটাই দেখাচ্ছি। অনেক মানে মানুষজন, আমরা এত মানুষের শুটিং করি না, এরাই কিন্তু মানুষ সঙ্গে চলে এসেছে, মানুষকে বারণ করে পারছি না বাজারের মধ্যে। তা আমি কিন্তু পালাচ্ছি, আমি ক্যামেরাটা নিয়ে পালাচ্ছি শুধু, আমাকে মানে অনেক লজ্জা লাগছে, তো কী করবো ওই জন্যে। হ্যাঁ, এই কিন্তু এদিকে আমাকে ডাইরেক্ট মেরে ফেলে আলো, কিন্তু ওকে আমি পরে বুঝাবো। যাই হোক, তো তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ একটা জিনিস দেখাচ্ছি, তোমার লাইভটা অবশ্যই ওয়াচ করবা। তোমাকে দেখাচ্ছি মানুষ অনেক, বাজারের ব্যাপার। 13,000 টাকা নিলো, 13,000 টাকা লেগে রে। কত দূর অবধি হয়েছে
এবার পুরা ক্লোজিং এইটি থাকবে স্যার, এইটি থাকবে।
তোমরা অবশ্যই অবশ্যই লাইভটা দেখবে ভাই। হ্যাঁ, 11টা শুটিং যে চলছে, অসুবিধা কি আছে, অসুবিধা কি আছে?
11টা বেজে গেল।
তো এটা জায়গাটা কোথায় তোমরা কেউ যে যে চেনো এই জায়গাটা, যারা যারা চেনো অবশ্যই, কে তোমরা শুটিং কোথায় করছো ওটাই বলছি। শুটিং এর জায়গাটা যেটা যেটা চেনো, এই জায়গাটা অনেক দূর এসছি এখানে। এটা হলো মানে নামটা বলে দিচ্ছি, এই জায়গাটার নামটা আমরা জিজ্ঞাসা করে নেবো কারো কাছে। তো তোমরা দাঁড়াও, ধরে থাকো, আমি একটা কাউকে জিজ্ঞাসা করি ভাইকে। দাঁড়াও, এই ভাইটাকে জিজ্ঞাসা করে নি জায়গাটার নাম, জায়গাটার নাম কি, জায়গাটার নাম কি, এটা
এটা
নামটা বলতে পারে না, জায়গাটার নাম কি বলতে পারে না কি?
জোনাপুর তেলিপাড়া বাজার।
হ্যাঁ, দাউনাপুর তেলিপাড়া বাজার। এই জায়গাটার নাম হচ্ছে দাউনাপুর তেলিপাড়া বাজার। হ্যাঁ, শুনে নিলা তো বললো। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর হ্যাঁ জয়েন হয়ে যাও সব লাইভে। দেখাচ্ছি। হলো রে, হলো রে, নাইটি করে বাদ দিয়ে দিবি।
আওয়াজটা এটা ভিডিওটা না ভিডিও তাহলে।
আচ্ছা দাদা আপনি তাহলে, আচ্ছা দাদা আপনি তাহলে ওটিপিটা দেন।
হ্যাঁ আচ্ছা দাদা, তাহলে ওটিপিটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 দাদা, ভয় করবি না, ভয় করবি না। তো যাই হোক, তোমরা লাইভটা অবশ্যই সবাই দেখবে। লাইভ দেখাচ্ছি আমি ভিডিওটা, অনেক মানে তেলিপাড়া বাজার, এটা দাউনাপুর তেলিপাড়া বাজারে ভিডিও করছি।
সব দেখছে, সবাই দেখো একটু। এটা দামনাপুর তেলিপাড়া বাজার, তো তোমরা যারা যারা চেনো এই লোকেশনগুলো, যারা যারা চেনো এদিকে দেখো। আর একটা লোকেশন চলছে ভিডিও বর্তমানে, তো তোমরা অবশ্যই দেখবে। সম্পূর্ণ দেখাচ্ছি ভিডিওটা, আর তোমরা ভিডিওটা দেখো কীভাবে শ্যুট করছি বাজারের মধ্যে, কিন্তু মানুষজন আছেই, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো অবশ্যই ভিডিওটা দেখবে, জয়েন হয়ে থাকো। আমার রোল আছে, আমি শুটিং করি না এখন, আমারটা রোলটা শেষ, এই শুটিংটা শেষ হলে আমার রোলটা হবে। তো তোমরা কেউ এখন দেখো, এটা দেখাচ্ছি, তারপরে বলবো, পরে বাকিটা বলছি। হচ্ছে রে, হচ্ছে রে,
হচ্ছে হচ্ছে। লাইভে তো মাত্র মনে হয় একজন না কয়জন আছে?
না না আছে আছে, এখন
19 জন।
আমি করা আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখাবো, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। আর কিরে আমাদের চ্যানেলে যারা যারা দেখোনি, নতুন হয়ে থাকলে যাও, আমাদের চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, দেখবা তোমরা। আর শেয়ার করবা, লাইভটাকে শেয়ার করো, তাড়াতাড়ি যাইবে, জয়েন হও। ভিডিওটা কবে ছাড়বো? ভিডিওটা ছাড়বো, ভিডিওটা আজকে মানে শুটিং প্রথম দিন শুটিং হচ্ছে মিনিমাম। আচ্ছা কয় তারিখ? 9 তারিখ না, 9 তারিখ, 9 10 11 12, মানে 15 তারিখে, 5 দিন, মানে 5 দিন পর, 5 দিন 6 দিন পর ছাড়বো ভিডিওটা নিশ্চয়ই। 15 তারিখে ছাড়বো। দেখবা। আমাদের খাতাটা দেখি কি লিখেছে।
এবার গাড়ি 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 চেঞ্জ কর, ওটা গাড়ি স্কুটি লাগে।
এরপর কি এখন টাকা যে হবে আদর্শ বার চল যা, ওটা রেখে চলাই।
হ্যাঁ, আর স্কুটিটা নিয়ে আসবি।
ব্যাগ
ব্যাগ লাগবে?
ব্যাগ
ব্যাগ খুলে বস্তা রাখ, ব্যাগ বস্তা লে,
এটা চেঞ্জ কেন হলো?
বস্তা আর যে ব্যাগ আছে
ব্যাগ নিয়ে আসবো।
ব্যাগ আছে যা আমি যা।
ব্যাগ নিয়ে আসবো কি? ধর ব্যাগ রেখে, ব্যাগ রেখে দে।
ব্যাগ যে বলে আহে একটা ব্যাগ। না না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামার ব্যাগটা নিয়ে চলে আসি না হলে।
আমি কি বলেছি কিছু? আমি কিছু বলেছি?
মামারটা নিয়ে চলে আসি।
লাইক
যা মামারটা নিয়ে যা।
যা ওটা ব্যাগ নিয়ে।
ভালো হয়েছে তো দেখ, নাহলে শিখা সারা করিস না, আমি ফের এদিকে মোবাইল আমি করতে থাকিনি। তো যাই হোক, এখন আমাদের একটু শুটিংটা অফ হলো, কারণ আবার বাইক চেঞ্জ করতে হবে, আর একটা ডেলিভারি বয় আসবে। তো দেখা যাক, তোমাকে দেখাচ্ছি, তোমরা দেখো একটু কী কী হয়েছে, একটু আমি দেখে নিই ভিডিওটা, শুটিংটা কেমন হয়েছে। ধরতে পারে না ক্যামেরাতে, যাই হোক দেখাবো না এখন, পরে দেখাবো।
দেখলে দেখলে
তোমরা দেখাচ্ছি একটু পরে, এদিকে করে রাখছি একটু আসতে।
এই জায়গাটা এই জায়গাটা আছে, এই জায়গাটা সম্পূর্ণ নাই, কিছু বাড়ির সিন আছে, কিছু বাইরের সিন আছে, কিছু দোকানের সিন আছে।
ও ওটা দেখাতে দেখ আগে।
সিন দেখাচ্ছি, সিন দেখেছি, দেখে নি।
হ্যাঁ, কথা নেই এখানে।
এটা ভালো হবে দুটো ইউটিউবার।
এই যে।
ও খালি লাগলে।
খালি ঠিক আছে।
একটা বালিশের খোল,
খুব সুন্দর শ্যুট হয়েছে, যাই হোক খুব সুন্দর শ্যুট চলছে আমাদের। তো তোমরা দেখলা অনেক সুন্দর শ্যুট হয়েছে। তো আর একটা বাইক নিয়ে আসছে, তো এখান থেকে এখান দিয়ে রাস্তাটা দিয়ে আসবে, এখনই আসছে, তোমরা দেখাচ্ছি। তারাও একটু ধরে থাকো, একটু থাকো তোমরা, ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। আর কে কোথা থেকে লাইভটা দেখে লাইক করো, লাইক করছো না তোমরা, লাইভটা দেখে দেখে চলে যাচ্ছ, লাইক করো না, লাইক করবো তাহলে তো ভালো লাগবে। একটু লাইভটাতে লাইক করো, লাইক লাইক লাইক, সবাই লাইক করবে, লাইক। আমাদের চলে আসলো আর একটা, আমাদের একটা খাবার ডেলিভারি বয়। তো তোমরা লাইভটা একটু লাইক করবে বিশেষ করে। চলে আসলো আবার, আস্তে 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 করিস না, চালা,
আর্মির
ব্যাগটা রেখে দেবে।
ওটা ঢেকে দে, ওটা ঢেকে দে, সব চলবে। স্টিকার মারতে পারে, শখ আছে।
হ্যাঁ
ও আরো ধরবে না, ও ওগুলা ব্যবস্থা করলে গেলে ও না, এটা ওটা অন্য ডেলিভারি বয়।
ওটাই ভালো ছিল মনে হয় গাড়ি অন্য আছে না, কিন্তু এখানে
হ্যাঁ এই যে অন্য চেঞ্জ হয়ে যাচ্ছে এই ছেলে, ওটাকে কিছু দেখে দেখি পেপার লা একটা গামছা ফেলে দে, একটা গামছা ফেলে।
লেখাটা পড়ে যাবে আর্মি লেখাটা। ওটা পেপার দিয়ে ঢুকেছে কাম কালো ই কিছু নেই, কালো টেপ টেপ কিছু
থাক হট থাক থাক।
থাক থাক থাক, আর্মি লাগা থাক।
তো দাদা আর্মি চাকরি করে, তোর বাবা, তোর বাবার গাড়ি।
আমার বাবার আর্মি আর তার ডেলিভারি বয়।
হ্যাঁ হ্যাঁ, তোর মা। এই সব চাপ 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 তাড়াতাড়ি চাপ।
ব্যাগ কই? ব্যাগে কবে
মানে যেটা বাইক,
যেটা ওটা নিয়ে আসতে পারে যেরকম
মানে বাইক নিয়ে বুঝতে পারছো, বাইক অতটা পাওয়া মুশকিল, যারা বাইক কিনতে হবে, বাইক এত কিনে কোথায় পাবো বাইক বলো তো? তোমরা বাইক কিনতে গেলে হবে না।
কই চালু হয়ে যাবে?
হ্যাঁ স্ট্যান্ডটা উঠানো
কিছু আছে কে আছে রে?
ভাই সাহেব।
কই চালু হয়ে যাবে?
চল দেনি। আচ্ছা তুই জানিস, আস্তে আস্তে এই আস্তে আস্তে, হ্যাঁ ছোট আসছে, ছোট আসছে, ছোট
এই চুতমানি চালু কেনটা স্ট্যান্ড কয়বার করে উঠাবো বে? পারবি পারবি চালাতে পারবি?
ওই বোকা, ক্লাস যাবি না ভাই, ক্লাস যাবি না ভাই, হালকা হবে। হ্যাঁ এবার হবে,
বাহ ভালোই জানে।
ও সবই জানি।
কোন দিকে যাবো? ব্যাগ কই, ব্যাগ
যা তুই এদিক থেকে আয়,
চালিয়ে।
ওই স্যুটটা এটা ওদিকে লে না, এটা স্যুটটা এখানে নিয়ে ওদিকে
হ্যাঁ
কোন সাইডে? মনে হলো বাজারের ভিতরে নিতে হবে, সব ভালো হবে।
অন্যদিকে লে।
ব্যাগ কই, একটা ব্যাগ দে।
হ্যাঁ ব্যাগ আনতে গেল যে,
আরে না
একটা ব্যাগ দে, কি উঠলে তো উঠলে নিয়ে এলো।
যা সালা
বলে বালিশ ভরতে গিয়ে নাকি ভরতে গিয়ে
কবে যেরকম ওরকম আনতে কহ না বে।
এই যাই
কি হবে
বোতল পার করে মার্কেটে মার্কেটে ভালো হবে।
ওখানে আয়।
যেখানে মুড় আছে ওখানে চ।
হ্যাঁ আয়, এইটা হলো কথা, যেখানে ভিড় আছে ওখানে চল, ঠিক আছে আয় আয়, রাস্তা দে, রাস্তা দে। আরে চলাই চলাই, স্যুটটা ওইদিকে হবে, তোমরা নিয়ে যাচ্ছি, তো তোমরা দেখবে অবশ্যই, দেখো লাইভটা সঙ্গে থাকো। আমরা লাইভ এখন বন্ধ করবো না, একদম এখান থেকে যাবো তারপর বন্ধ করবো।
আয় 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 আয়, দেরি করিস না, আর শুট শেষ করা মুশকিল হয়ে যাবে। আজকের মধ্যে শেষ করার আমরা চেষ্টা করব শুটিংটা আমরা আজকের মধ্যে শেষ করার চেষ্টা করব, যথেষ্ট যতটা পারি আমরা আজকের মধ্যে শেষ করার চেষ্টা করবো, কিন্তু না পারলে কিছু করার নাই, আবার আসতে হবে দ্বিতীয় দিন হয়তো। এই আমরা কিন্তু আজকে পুরো দিন এখানেই শুটিং করবো, একদম পুরো দিন খেটে। আর এই মানে একটা সিন আছে, শুটিং তো একদিনে শেষ হবে না, কিন্তু একটা সিন আছে, এই সিনটা আজকে শেষ করার চেষ্টা করবো, কিন্তু দেখা যাক চেষ্টা হয় কিনা পারি কিনা। কিন্তু অবশ্যই তোমরা লাইভটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর যে যে লাইভটা দেখছো, যেখান থেকে দেখছো, লাইভটা লাইক করবে, লাইক করবে সবাই, লাইক করবে, একটু লাইক করে দাও, ওখানে ডবল ট্যাপ, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। তো লাইভটা সবাই লাইক করো, কমেন্ট করবে, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কমেন্টও জানাবা, আমি সবাইকে রিপ্লাই দেবো, কমেন্টের রিপ্লাই সবাইকে দেবো, অসুবিধা নেই, কমেন্ট করবে রিপ্লাই সবাইকে দেবো।
আমার মুখ কানা দেখা আছে।
তো আমরা সবাই এদিকে আছি এখন,
এটাই ওই ছেলের বাবা কলকাতায়।
আমরা সবাই এদিকে আছি।
এই লোকেশনটা কে কে চিনেন আপনারা
শুটিং চলবে। এই লোকেশনটা কে কে চিনে?
সামনে যা, সামনে যা, সামনে যা,
এটা আলাদা লোকেশন একটা।
কমেন্টে বলেন।
ওদিকে ওদিকে ওদিকে।
চল ওদিক চল, ওদিক চল, ওদিক চল।
আমার শুভ্রা
না না এখানে ঠিক আছে, ছাইয়া আছে। আমরা তো আবার আরাম লিবে রে, আমরা তো আরাম লিবো ওই না ঘুরতে গেলে আমাদের জ্ঞান পাঠাবো।
চল।
চল রে, ওই নাম, একজন নাম, একজন নাম।
এই সুযোগ না
ওটাতে
চালু হবে অবশ্যই, এখনই চালু হবে। তোমরা আমি ক্যামেরাটা একটু রেখে দেবো এক জায়গাতে, তোমরা দেখবে ধৈর্য ধরে লাইভটা। তো রেখে দিচ্ছি, তারাও আসছে। কইবে চালু হলো? কত দূর গেছে? স্টার্ট স্টার্ট ক্যামেরাম্যান স্টার্ট। না আছে, না না লাগবে না, ওগুলা আমার কাছে থাকে,
আসবে না ভাই,
আমি থ্রি বলবো দিয়ে আসবে।
ছাড়ো।
কে থাকবে?
মনে ডাইরেক্ট বলবে, ডাইরেক্ট বলবে
কি বলবি ভাই?
কি বলবে ডাইরেক্ট?
কথাটা।
বলা নেই, সিন নেই।
ওকে সিন বলা হয় না, আগে ডাক ডাক ডাকার সিনটা লেলে, ফাইন লেলে।
সুব্রত সিন সেম।
আয় আয় আয়। শুট চলছে বর্তমানে, ওয়াও কন্ডিশনে আমরা শুট দেখিয়ে দেবো। দাঁড়া দাঁড়া লে, দূর থেকে দেখাচ্ছি কি হবে, দেখা যাক।
বুঝা বুঝা কি বলতে বুঝা। এখানে মানুষ না, চারিদিকে লোকেশন হচ্ছে, বুঝতে পারছো? কি হয়েছে? ঠিকই তো আছে।
খাতা দেন।
না ঠিকই আছে।
क्या है?
তো আমাদের শুটিং এখন বুঝতে পারছো জমজমাট হতে চলেছে, আস্তে আস্তে ধীরে ধীরে জমজমাট হবে। তো তোমরা লাইভটা দেখতে থাকো, সবাই যে যেখান থেকে দেখছো অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা যে যে ভিজিট করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটার নাম গিয়ে ইউটিউবে দাও গিয়ে অবশ্যই, আর যে যে দেখবে লাইভটা অবশ্যই লাইক করবে, অবশ্যই অবশ্যই অবশ্যই, যে যেখান থেকে দেখছো। আমরা অনেকদিন থেকে তো লাইভে আসিনি, আজকে আসলাম অনেকদিন পর। তো তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে আশা করি। সাপোর্ট করতে কেউ কম করবে না, সাপোর্ট উড়াধুরা একদম।
উড়া ধুরা সাপোর্ট করে উড়িয়ে দাও, সিস্টেম হ্যাং করে দাও, হ্যাং।
সিস্টেম ফেলে দাও, হ্যাং করবো না, ফেলে দিতে হবে। এখানে একটাই আছে ওখানে, যা সালা চার্জে লাগা যা,
একটাই সিস্টেম।
চার্জে লাগা যা, দৌড়িয়ে যা, ওটা নিয়ে যা। অন হয়ে গেছে, অন করে দিই আমি, অন কর, অফ কর, অফ কর, অফ কর, অফ কর দে। ভয়েস ক্যাপচার প্রবলেম ঠিক হয়ে গেছে। লে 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 লে, স্টার্ট, 1 2 3 স্টার্ট। থামো, আমি খালি স্টার্ট খালি বিনা হেঁটে। জোরে জোরে বল বিশু, জোরে জোরে। বাপরে,
হ্যালো দাদা, আপনার পার্সেলটা
নিব না, ঘুরে দাও।
দিবা না? টাকাটা দিয়ে দাও, দিবা না তোমার বাড়ি চলে যাও।
গানে ভরে দেবো টাকা, বোকা চোদা টাকা নিবা।
হ্যালো দাদা, আপনার পার্সেলটা।
মানুষ মানে অনেক দেখছে, বুঝতে পারছো তোমরা। আমরা কিছু বলতে পারছি না, লাইভে লাইভ করা যায় না, মানুষ বলবে শালা কি বোকা চোদার মতো বকছে, বুঝতে পারলা বন্ধুরা। ওই জন্য আমি দেখাচ্ছি, চুরি চুরি করে লাইভটা দেখাচ্ছি আমি ঘরের মধ্যে থেকে তোমরাকে দেখাচ্ছি শুধু ভিডিওটা কেমন হবে। তো ভিডিওটা দেখবা, বুঝতে পারবো অনেক ভালো হবে ভিডিওটা আশা করি। তো আমরা লাইভটা কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেবো। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই সাপোর্ট করবে। আমাদের চ্যানেলে গিয়ে দেখো, অনেক ভিডিও ছাড়া আছে নতুন নতুন। হ্যাঁ, মোবাইল আপ মানে আর পারছে না, বলছে আমাকে ছেড়ে দাও। মোবাইল বলছে আর লাইভ করিস না ভাই, কিন্তু আমরা ছাড়বো না, আমরা ভাবছি একটু আর করবো লাইভটা।
মোবাইলে গার ফেটে গেছে নাকি?
হ্যাঁ, তো আমরা একটু করবো লাইভ, লাইভ একটু করার পর আমরা বন্ধ করে দেবো, আমার শুটিং চালু হয়ে যাবে ওই জন্যে। এদিকে আমরা দুজন আছি, হ্যাঁ এদিকে আমরা দুজন আছি, দুজন মিলে আমরা একটু
হ্যাঁ করছে।
হো হা করছি। হ্যাঁ, আমাদের শুটিংটা একটু পরে আছে। হ্যাঁ, এদিকে আমার জামাইবাবুরা দেখো ক্যামেরা করছে আমাদের, এখানে করছে ক্যামেরা করুক।
এই এটা রাখ, এটা
এটা তো পাগলি, এটা তো বুঝতে পারছো, এটাকে সবাই চিনো, ভাইরাল, আর কদিন পর ভাইরাল হবে বেশি। সে যেটা আমার বাপ সেজেছে, বাবা রোল করছে প্রশান্ত। হ্যাঁ, আর ডেলিভারি বয়। আর আমি যেটা রোলটা করছি, আমি হলাম ওর ছেলে। হ্যাঁ, ছেলের রোল করছি, দেখা যাক। আমি তো বাবার রোল করে করে থেকে গেছি।
ভয়েসটা শুন, ভয়েসটা ঠিক তাহলে সামনে অ্যাঙ্গেল বাদ দিয়ে সামনে অ্যাঙ্গেল।
স্টার্ট।
কানে না, কানে লাগিয়ে রাখবে
মানুষটা দেখানো, ভিউ ভিউ ভিউ
মোবাইলটা হ্যাং করে যাবে।
ভয়েসটা একটু ওটিপি দিলে যে কিছু ওয়েট করেছিস।
হয়ে গেল শেষ।
হ্যাঁ ধরতেছে।
মোবাইলের ঢুক লেলে আর বন্ধ করে দেবো লাইভটা। আর একটু, আর 3টা মিনিট। বাজারটা একটু তোমরা দেখিয়ে দেবো হালকা করে, বাজারটা একটু দেখিয়ে তোমরা ঘুরিয়ে বাজারটা দেখে নাও। তেলিপাড়া বাজার।
এই ছোটুয়া ক্যামেরাতে কেন উঠছিস ভাই? কি করছিস তুই ভাই?
সারা এত ইয়া উঠে না, আমি উঠি আই বোকা চোদা।
টাইম দিকে ক্যামেরাতে কেন ভাই? বাল মারি কেন করি?
আমাদের একটা রেগে গিয়ে কি বলছি বলতো, ও আমাকে পালা বোকা চোদা, বাইরে দিকে বলছি।
ফাইড়ে দেবো তোকে।
স্টার্ট।
আপনি আমাকে কখন ওটিপি দিলেন?
আর হয় না কাজ, হ্যাং হয়ে গিয়ে মোবাইল বন্ধ করে দিলাম,
দিকে যাবে।
লাইভটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, মোবাইল মানে অনেক হিট হয়ে গেছে, বুঝতে পারছো, দুপুরবেলা তো মোবাইল অনেক হিট হয়ে গেছে, তো লাইভটা বন্ধ করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটা দেখতে থাকবে। নতুন নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই চাই তোমাদের কাছে, একটু সাপোর্ট করবে। হ্যাঁ, টাটা, বাই বাই, আর লাইক করে দাও একটু আমাদের চ্যানেলটাকে সবাই। আর আসে না তো কী করবো, বন্ধ।